আমি আজ অতি দুঃখের সাথে জানাচ্ছি, হঠাৎ করেই আমাকে প্যারিস যেতে হচ্ছে। এই খবরটা আমি কাউকেই আগে বলিনি, এমনকি আমার আপনজনদেরও না। জীবনে অনেক কিছুই থাকে, স্বপ্ন, আশা, সংগ্রাম, কিন্তু কখনো কখনো পরিস্থিতি এমন দাঁড়ায় যেখানে নিজের চাওয়া পাওয়ার চেয়ে বাস্তবতাকে মেনে নিতে হয়। আমার বুকের ভেতর কষ্ট আছে, কারণ আপনাদের ছেড়ে যাওয়া খুবই কষ্টকর। প্রিয়জনদের চোখের দিকে না তাকিয়েই আমাকে চলে যেতে হচ্ছে। হয়তো অনেকেই এখন অবাক হচ্ছেন, কেন এত বড় খবর কাউকে জানালাম না? কিন্তু ভাই বোনেরা বিশ্বাস করেন, কিছু সিদ্ধান্ত এমন হয় যা বলা যায় না, শুধু সময়ই বলে দেয়। আমি আজ বিদায় নিচ্ছি, কিন্তু মনে রাখবেন, এই বিদায় চিরদিনের নয়। প্যারিস থেকে আমি আবার আপনাদের সঙ্গে কথা বলবো, লাইভে আসব, আমার অনুভূতি শেয়ার করব। আমার জন্য দোয়া করবেন, যেন আমি যেখানেই যাই সেখানেই সবার ভালোবাসা পাই আর সুস্থভাবে আবার আপনাদের কাছে ফিরে আসতে পারি। আপনাদের দোয়া আর ভালোবাসাই আমার সবচেয়ে বড় শক্তি। আল্লাহ হাফিজ।